সোমবার আমাদের পহেলা বৈশাখ। ক্লিয়ারলি কথা, যতগুলো পড়াশোনা করেছি সব কথা দিয়ে পহেলা বৈশাখ মুসলমানদের কোনো ধর্মীয় উৎসব নয়। এটা কোনো মুসলমান পালন করতে পারে না, আপনিও করতে পারবেন না। পহেলা বৈশাখটাকে ভুলে যান। পহেলা শব্দটি পেহেলি, পেহেলি থেকে পহেলা, আর বৈশাখ মানে হলো বিশাখা থেকে বৈশাখ। বিশাখা মানে হলো ওই ওই তারকার নাম যেই তারকা এই বৈশাখ মাসে সূর্যের খুব কাছাকাছি থাকে, এই জন্য ওর নাম বিশাখা থেকে বৈশাখ। এই সময়টা এক সময়ে আমরা যারা ব্রিটিশ শাসনে ছিলাম তখন খাজনা ইজারা এই সবগুলো চৈত মাসে শেষ করতো। চৈত্র মাসে শেষ করে দিয়ে প্রথম বৈশাখের প্রথম মাসটা ওই দিন তারা উদযাপন করতো, আনন্দ করতো, মানুষদেরকে ডাকে নিয়ে মিষ্টি খাওয়াইতো। ওই দিন থেকে এই পহেলা বৈশাখের উদযাপন শুরু। শেষ পর্যায়ে উনিশশো সতেরো সালে ব্রিটিশরা এই দিনে পূজা করে পহেলা বৈশাখের প্রাবণ আমাদের পুরা বাংলাদেশে ছড়িয়ে গেল। এটা থেকে ফিরে থাকবেন। পহেলা বৈশাখ কোনো মুসলমান, কোনো বাঙালি কালচার নয়। পয়লা বৈশাখকে ঘৃণা করেন, কিসের পহেলা বৈশাখ, এগুলো সব বাদ দিবেন। যত কাজগুলো করা হয় পহেলা বৈশাখের সবগুলোই হিন্দুয়ানি কালচার, একটাও মুসলমানের কালচার নয়।